গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 8টা। ঘুম থেকে উঠেছি একটু আগে, উঠে একদম রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে কালকে রাতে চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটাই খেয়ে নিলাম। এখন যাচ্ছি একটু বাজারে। ওয়েদারটা না আজকে খুব ভালো জানো তো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কালকে বৃষ্টি হয়েছিল রাত্রির 8টা 8:30 অবধি হয়েছিল, তারপরে আর হয়নি। কিন্তু সকালে দেখছি রোদ ওঠেনি, একদম মেঘ মতন করে রয়েছে। আবার রাস্তাও ভেজা, মনে হয় সকাল অবধি মানে ভোরেও হয়তো বৃষ্টিটা হয়েছে, কিন্তু আমি বুঝতে পারিনি। ভোরের দিকে তো ঘুমটা আবার একটু বেশি করা হয় আর কি। অনিমেষ বাড়িতে নেই, তাই আমি ভাবছি দুদিন ধরে বাজারে যাব, এদিকে যেতেই পারছি না, মানে যাওয়ার আর ইচ্ছে হচ্ছিল না। একা একা আবার যাব, আবার এসে সেই রান্না বান্না করব একার জন্য, তাই আর ভাল লাগছিল না। কিন্তু মা আর ওদিকে অনিমেষ দুজন মিলে ফোন করে করে আমাকে পাগল করে দিচ্ছে যে তুমি বাজারে যাও, মাছ নিয়ে আসো। আজকে সকালবেলা তো মা ঘুম থেকে ওঠার আগেই ফোন করেছে যে বাজারে যাব বলে। কালকে রাত্রে বলেছিলাম যে আজকে যাব, তাই ঘুম থেকে তোলার জন্য ফোন করেছে যে তাড়াতাড়ি বাজারটা না গেলে এটা আবার তাড়াতাড়ি উঠে যায়। এই দেখো মাঠটা ঘুরলে পরে ওই যে মাঠের ওপাশের বাজারটা রয়েছে, মানে একদম ছোট্ট বাজার, ওই 8-10 জন মতন বসে, 3-4 জন মাছ নিয়ে বসেছে। আর এনার কাছে দেখলাম কি জ্যান্ত রুই রয়েছে। আমার না কদিন ধরে একটু জ্যান্ত মাছ খাওয়ার ইচ্ছে হচ্ছিল, তো এই যে গামলার মধ্যে রুই মাছগুলো জ্যান্ত রয়েছে, নড়ছিল মাছগুলো। এখন আবার দেখছি কয়েকটা নড়ছে, কয়েকটা নড়ছে না। তো এই একটা নড়া মাছ দেখে জ্যান্ত নিলাম। আর ওপাশে দেখো কাতলাও রয়েছে, কাতলা কাটা গোটা, ওগুলো মনে হয় চালানি মাছ। আর একটুখানি মাংসও নিয়েছি। চলে এসেছি বাড়িতে, আর ঠাকুরের একটু ফুল নিয়েছি। আগে ফুলটাকে চলো ঠাকুর ঘরে রেখে আসি। দু হাতে দুটো জিনিস নিয়েছিলাম, এক হাতে মাছ নিয়েছিলাম আর এক হাতে ফুল নিয়েছিলাম। এবার মাছটা নিয়ে ঠাকুর ঘরে তো যেতে পারবো না, ওই জন্য মাছটা রেখে হাতটা ধুয়ে এবার ফুলটাকে এখানে রেখে দিলাম। আজকে দেখছি কি নিচের গাছেও অনেকগুলো ফুল হয়েছে। পরে ভাবছি যে এখান থেকেও খানিকটা ফুল তুলে নিয়ে গেলে হতো, কিন্তু আর দরকার নেই, যা ফুল এনেছি আমার এখন দুদিন হয়ে যাবে। দেখো আজকে একদম অল্প মাংস এনেছি, 500 মাংস এনেছি আর মাছটা 1 কিলো মতন। আসলে মাংসটা না রবিবার দিনকে ও বাড়িতে ফিরলে পরে তখন আবার আলাদা করে মাংস রান্না হবে, সেদিন হয়তো মাটনও হতে পারে, তো ওই জন্য আর বেশি আনিনি, আমার একার মতনই এনেছি যাতে দুটো দিন আমি খাবো, আর তারপরে ও আসলে পরে আবার ফ্রেশভাবে নতুন করে রান্না করব। অনিমেষ না এখন দুটো উইক থাকবে না, এই উইকে 4 দিন মতো নেই, আবার নেক্সট উইকেও থাকবে না 4 দিন। তো ওই জন্য আর বেশি কিছু রান্না করার দরকার নেই। আর আমি একার জন্য না বেশি কিছু রান্না করলে খেতে পারি না, একা একা অত কিছু খাওয়া যায় না, ভালোও লাগে না। এদিকে এবারে তো পূজাও নেই, প্রতিবারে অনিমেষ যখন যায় মা আসে, মা থাকে, পূজাও থাকে। এবার পূজাও গেছে শ্বশুর বাড়িতে, তো ওই জন্য একাই রয়েছি। তো যাই হোক, ওই জন্যই আর কি অল্পই করে করছি, যাতে আমারই দু একদিন মতন মানে দুদিন মতন হয়ে যায়। আর মাছটাকে এখানে দু পার্টে পার্ট করে ফ্রিজে রেখে দিলাম। মাছটা রবিবার দিন করবো, রবিবারে তো ও থাকবে।
তো রবিবার করবো। এখন চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখছি। আজকে না চিকেনটা একদম কষা কষা করব। আমাদের বাড়িতে কষা মাংসটা হয়ই না, কারণ অনিমেষ সবসময় ঝোল খেতে পছন্দ করে, মানে ওর একটু ঝোল লাগে। তো ওই জন্য বেশিরভাগ সময় মানে সবসময়ই জল দিই আমি মাংসে। কিন্তু আমি না বিয়ের আগে মাংসটায় কখনো জল দিতাম না। ধরো মাংস থেকে তো একটা জল ছাড়ে কষানোর সময়, আবার যখন দইটা ওই দিয়ে ম্যারিনেট করা হয় তখন সেটা থেকেও জলটা খানিকটা বেরোয় আর মাংসটা ওতেই সেদ্ধ হয়ে যায়। তারপরে যে তেলটা বেরোয় সেই তেলটা দিয়ে মানে ওই তেল কষাটাই তুলে রাখতাম আর কি। এবার ওটাই ভাত রুটি সব কিছুর সাথে খেতাম, সব কিছুর সাথে ওটা খেতে খুব ভালো লাগতো। কিন্তু এখানে আসার পরে বিয়ের পরে আর কোনো দিন ওই রকম কষা মাংস খাওয়া হয়নি। সব সময়ই ওরকম ঝোলই খাওয়া হয়, ঝোল বা একটু মোটা গ্রেভি বালা ঝোল ওই রকম। তা আজকে ভেবেছি যেহেতু একার জন্য করবো আর এইটুকু মাংস, তো ওই জন্য একদম কষা কষা করে করবো, যাতে রাত্রিবেলা যদি রুটি করি বা পরোটা করি সেটার সাথেও ভালো লাগবে আর ভাতের সাথেও ভালো লাগবে। ভাত বসিয়ে দিলাম, আমার আর হুইস্কির দুবেলার ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হুইস্কির চিকেন বসিয়ে দিলাম একটু গাজর দিয়ে। এবারে একটুখানি বসবো, কারণ হাতে এখন প্রচুর সময়, শুধু চিকেন আর ভাত রান্না করবো কতক্ষণ আর সময় লাগবে, তাও তো ভাতটা এক্ষুনি হয়ে যাবে। আর কালকে রাত্রে দেখো ম্যাঙ্গো শেক করে রেখেছিলাম, কালকে খেয়েছি, আবার আর খানিকটা মতো রয়েছে সেটাই এখন খাচ্ছি। ম্যাঙ্গো, তার সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস দিয়েছিলাম, কাজু কিশমিশ সব কিছু দিয়ে একটু দুধও দিয়েছিলাম। তো বেশ ভালো লাগে এই ম্যাঙ্গো ফ্রুটসটা, মানে ম্যাঙ্গো শেকটা খেতে। আর সকালবেলা না কিছু করতে সেরকম ইচ্ছা করে না একার জন্য, তো ওই জন্য এই ধরনের শেক টেকগুলো বা ওটস দিয়েও যদি করি ওর এরকম শেক, সেটাও ভালো লাগে খেতে। মানে শেক বা ছাতু শরবত এগুলোই খেতে ভালো লাগে আমার। অনেকক্ষণ হাতে টাইম, তাই হুইস্কির সাথে আজকে সকালবেলা অনেকক্ষণ ধরে বসে বসে খেলেছি। তারপরে ওকে একটু মানে ও না একা থাকলে খুব বেশি বোর হয়ে যায়, কাউকে পায় না তো, আর দেখি চুপচাপ শান্তভাবে বসে থাকে, এক জায়গায় শুয়ে থাকে, নয় খাটে নয় নিচে, বা আমি যেখানে কাজ করব সেখানে গিয়ে। তো ওই জন্য ওকে অনেক ডিস্টার্ব করছিলাম, ও যাতে একটুখানি মানে ওর বোরনেসটা কাটে। আর তারপরে ওর সাথে একটু খেললাম, দিয়ে এখন বিছনা টিছনা পরিষ্কার করেছি। দিয়ে ভাবছি কি ফ্যান কটা পরিষ্কার করব, মানে এই যে ডাইনিং এ আমার তিনটে ফ্যান রয়েছে, আর এই তিনটে ফ্যানে সবচেয়ে বেশি নোংরা জমে। নোংরা বলতে হুইস্কির লোম। ফ্যান চলে যত বেশি তত লোম উড়লে পরে সেই লোমগুলো গিয়ে আটকে যায়। আর ফ্যানের হাওয়াটা দেখছি কদিন ধরে খুব স্লো হয়ে গেছে, মানে দুটো ফ্যানের হাওয়া, এইটা হচ্ছে টিভির সামনেরটা আর আরেকটা হচ্ছে ওই ব্যালকনির দিকেরটা, মাঝখানেরটা অতটা বেশি, এটা অতটা বেশি চলে না, ওই জন্য এটার হাওয়াটা বেশ জোরে রয়েছে। তো ফ্যানগুলোকে না ওই জন্য মাঝে মাঝেই মুছতে হয়। আমরা যখন ঘুরতে গেলাম, এই তো মে মাসেই তো গেলাম, তার আগেই ফ্যানগুলো পরিষ্কার করে গেলাম। আবার আজকে দেখছি অনেকটা পরিমাণ মতন লোম জমে যাচ্ছে। কাল থেকে লাগছে অম্বুবাচী, আর অম্বুবাচীর সময় ঘর ঝাড়াঝাড়ি, তারপরে শ্যাম্পু করা, অনেক ধরনের নিয়ম আছে সেগুলো করতে নেই, যদিও আমি সব নিয়ম তো এইভাবে মানতে পারি না, কিন্তু যা হোক কিছু কিছু নিয়ম যেগুলো বলে মা বা মামুনি সেগুলো একটু চেষ্টা করি মানার। তো ওই জন্য কাল থেকে আর কিছু করব না, আজকেই এই মোটামুটি যা ঝাড়াঝাড়ি আছে সেগুলো সব করে নিচ্ছি।
এই দেখো আমার যে ডাইনিং টেবিলটা, সেটাকেই নিয়ে তার উপরে উঠেছি। আসলে আমার হাইটটাও এমন যে চেয়ারে উঠে আমি হাত পাই না, বড্ড উঁচু। পূজাদের একটা লেডার আছে সিঁড়িটা, ওটা নিয়ে এসে আমি না করি, কিন্তু ওটাও না খুব ভারী, সবসময় ওটা নিয়ে আসা আবার দিয়ে আসা সম্ভব হয় না। কেউ একটা নিয়ে আসলে তাহলে ঠিক আছে, মানে ও থাকলে ওকে যদি বলতাম তাহলে ঠিক আছে। আর পূজাও এখন নেই, গেলে আমি একাই যেতে হবে, একাকেই যেতে হবে, নিয়ে আসতে হবে, সেই জন্য এটার মধ্যে উঠেই করে নিলাম। আজকের ওয়েদারটা এত ভালো না, সকাল থেকে উঠে কত কি করলাম, ঘর ফর ঝাড় দিলাম, বাজার গেলাম, এসে সবকিছু ধুয়ে ফ্যান ট্যান পরিষ্কার করলাম। এবার তিনটে ফ্যান পরিষ্কার করতে কিন্তু অনেকটাই সময় লেগেছে। টেবিল নিয়ে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, ফ্যান অফ করে করে সবগুলো ফ্যান পরিষ্কার করা, কিন্তু একটুও ঘামিনি আজকে। মানে অন্যদিন যেরকম শুধু একটু রান্না করতে গেলেই যেন মনে হচ্ছে হাঁপিয়ে কত কষ্ট হচ্ছে, মানে গরমে এত ঘাম হচ্ছে, ঘামেই বেশি কষ্টটা হয়। তো এখন দেখছি, মানে আজকে দেখছি যে সেরকম কিছু হচ্ছে না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই ওয়েদারে কাজ করেও আনন্দ আছে, খেয়ে দেয়েও আনন্দ, মানে সবেতেই বেশ ভালো লাগে। ওই জন্য আমার না বর্ষাকালটা ভালো লাগে। বর্ষাকালে গরমটা থাকে কিন্তু অনেকটাই কম থাকে। যা পচা গরম পড়েছিল সেই গরমটা অন্তত থাকে না। কিন্তু একটা অসুবিধা হয়, ওই জামা কাপড় শুকোনো, বারবার জামা কাপড় তোলা মেলা, এগুলোতে একটা অসুবিধা হয়। যদিও বর্ষাকালটায় আমি বেশিরভাগ সময়টা ঘরেতেই মেলে দিই, ফ্যানের হাওয়াতে শুকায়, ছাদে গিয়ে আর সেরকম মেলি না, কারণ এই বারবার ছাদে যাবো তুলতে ততক্ষণে আবার খানিকটা ভিজে যাবে, এমন ঝমঝম করে বৃষ্টি আসবে। দেখো মাংসটা ওই আদা রসুন দিয়ে ম্যারিনেট করে নি বলে আদা রসুনটা এখন দিয়ে দিলাম, একটু টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলো আর কিছু বাটিনি, বাটাবাটি করলে দেখেছি কি গ্রেভিটা খুব মোটা হয়, তো ওই জন্য সবই এরকম গোটা গোটা মশলা দিলে না গ্রেভিটা অত থকথকে হবে না। একটুখানি জিরে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেটাকেই আমি গুঁড়ো করে নিচ্ছি। আমি কখনোই না জিরে টিরে বাইরে থেকেই কিনি না। যখন ম্যারিনেট করলাম তখন দেখলাম যে ধনেটা ছিল, ধনে গুঁড়োটা ছিল, জিরে গুঁড়োটা ছিল না, তো দিতে পারিনি। এখন একটু জিরে গুঁড়ো দিলাম। আর এই গোটা জিরের একটা প্যাকেট কিনে সেখান থেকে কিছুটা মতো গোটা জিরে রেখে দিই, আর কিছুটা মতন এরকমভাবে ড্রাই রোস্ট করে নিই। বাড়িতে একা আছি বলে মা যে কতবার সারাদিনের মধ্যে ফোন করছে, নর্মাল সময়ে হয়তো দুবার করে, সকালে একবার করে, রাত্রিবেলা একবার করে, কোনো কোনো দিন আবার রাত্রিবেলায় একবারই করে। কিন্তু এই যে এখন অনিমেষ নেই, আর মাও আসতে পারেনি, পূজাও নেই, তাই মা যে কতবার ফোন করছে সারাদিনে, মা ফোন করে, ও ফোন করে যে কি করছি, মানে ওদের টেনশনটাই বেশি। অথচ দেখো আমার কিন্তু একা থাকতে সেরকম একটা অসুবিধা হয় না। বিয়ের পর থেকে তো আমি জানি যে ওর এরকম ও বাইরে বেরোয়, আগে তো প্রচুর যেত, মানে এক সপ্তাহের জন্য যেত, এখন তো তাও একটু কমেছে, 4 দিন 4 দিন করে যায়। আগে পুরো এক সপ্তাহের জন্য 2 সপ্তাহ যেত, মানে মাসের মধ্যে 15 দিনও বাইরেই থাকতো। তো আমার না হ্যাবিট হয়ে গেছিলো। আর বিয়ের পরে প্রথম প্রথম তখন আমি, ও যখন থাকতো না তখন আমি নয় বাড়ি চলে যেতাম, আর নয়তো ওই বাড়ি শ্বশুর বাড়ি যেতাম।
এখন তো যেহেতু হুইস্কি রয়েছে, ওকে নিয়ে তো যাওয়া যায় না ও সবসময়। আর হুইস্কিকে নিয়ে যেতে গেলে ওকে আবার একটা দিন ছুটি করে আমাদের দিয়ে আসতে হবে, আবার গিয়ে নিয়ে আসতে হবে, অত সময় থাকে না। ওর দুটো ট্যুরের মধ্যে মাঝে হয়তো ও একটা দিন বাড়িতে থাকে, তো সেই জন্য আমি আর এখন যাই না কোথাও। হুইস্কি যবে থেকে এসেছে তবে থেকে মাই আসে, মা যদি না আসে আমি থাকি, আমার মানে কোনো অসুবিধাই হয় না। আর বাজার দোকান তো এখানে আসার পরে সব হাতের কাছেই, আর ওখানে থাকতেও করে দিত, এখানে থাকলেও সব করেই রাখে ও, কোনো কিছুর আমার দরকার পড়ে না। যদি দরকার লাগে এরকম টুকটাক গিয়ে নিয়ে আসি, কিন্তু তাতেও মায়ের চিন্তা কমে না। মানে ওদের ফোনে ফোনে আমি প্রায় নাজেহাল হয়ে যাই যে হ্যাঁ আমি ঠিক আছি, এটা বলতে বলতে যে হ্যাঁ আমি ঠিক আছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। এদিকে দেখো ডাইনিং টেবিল আর চেয়ারগুলোকে সব মুছে নিচ্ছি, মানে ভাবছি কি কি না করবো আজকে, হাতে প্রচুর সময় রয়েছে আর একদম গরমটাও অনেকটা কম, এনার্জি ওই জন্য প্রচুর পাচ্ছি। তাই ভাবছি আজকে এই চেয়ার টেবিল সব একদম মুছে পরিষ্কার করে নিই। অনেক দিন ধরে এগুলো করা হয় না, আর এত গরমের মধ্যে সত্যি আমি কিছুই করে উঠতে পারি না, এত কষ্ট হয় সবসময় যে ঘামতে থাকি, ওই ঘামতে থাকলে কষ্ট হলে না আমার ভাল লাগে না যে আর আমি কোনো কিছু করব, সেই এনার্জিটাই আর পাই না। তিনটে চেয়ার, তিনটে না আমাদের চারটে চেয়ার, কিন্তু তিনটে চেয়ার এনে রাখি, আর জায়গা থাকে না ওই জায়গাটাতে। এই দেখো আর একটুখানি আলু ভাজা করেছি, ঝুড়ো ঝুড়ো ওই গ্রেটারে গ্রেট করে নে ঝুড়ো যে আলু ভাজাটা হয় সেটাই করতে গেছিলাম, কিন্তু যেহেতু কম তেল দিয়েছি অতটা ঝুড়ো হয়নি, মোটামুটি হয়েছে আর কি ঝুড়োটা। আর শেষে একটু নুনটা দিলাম, নুনটা আগে থেকে দিয়ে নিলে আবার গায়ে জড়া জড়া হয়ে যাবে, ওই জন্য শেষে দিয়েছি। প্রতিদিন রান্না হোক আর না হোক গ্যাস ট্যাস মুছে, মানে স্কচ ব্রাইট সাবান দিয়ে মোছা, মোছা বলতে এক প্রকার ধরো মেজে ধুয়ে পরিষ্কার করা, এটা যদি না করি না আমার ভালোই লাগে না। দুদিন তো রান্না করিনি, রান্না করিনি বলতে কিছু করিনি না, হুইস্কি চিকেন তো হয়েইছে, আমার খাবার দাবার টুকটাক গরম করা, ডিম ভাজা এগুলো তো টুকটাক করেইছি, কিন্তু তা সত্ত্বেও আমি পুরো এরকমভাবে স্কচ ব্রাইট সাবান দিয়ে প্রতিদিন একবার করে ভালো করে পরিষ্কার করেছি। মানে সকালবেলার দিকটাতেই করি এটা, বিকেলবেলার দিকে কিন্তু আর করি না, যেহেতু বিকেলবেলাতে আর সেরকম কিছু আর একটা আঁশ টাশ কিছু করি না, হয়তো হালকা ফুলকা কিছু গরম করলাম বা মাইক্রোওয়েভেও গরম করে নিই, ওই জন্য বিকেলবেলায় আর গ্যাস ট্যাস কিছু মুছি না। যেদিন হয়তো সকালবেলায় কোনোদিন মোছা হলো না, সেদিন বিকেলবেলায় সন্ধেবেলার দিকে মুছে নিলাম। মোছার পরে তবেই আমি সন্ধ্যের সমস্ত কিছু করব, মানে চা করা থেকে শুরু করে রাতের ভাত বলো যা কিছু হোক সেগুলো আমি করব। এই অপরিষ্কার নোংরা জায়গায় আমি কোনো কিচ্ছু করতে পারি না, ওই জন্য না আমি যখনই কেউ আমার কিচেনে ঢোকে আমিও ঢুকি সাথে সাথে, মানে হয়তো সে রান্নাটা করবে ঠিকই, হয়তো সে সব কিছুই করবে, কিন্তু তাও আমার মনটা একটা খুঁতখুত করে, হয় প্রথম কোনো মশলার গায়ে যদি একটু মশলা লেগে যায় বা রান্না করতে করতে যদি একটু ছিটে পড়ে, আমি সাথে সাথে সেটা গিয়ে আবার মুছে নেব। এই জিনিসগুলো আমার আবার একটুখানি কিরকম লাগে। আগে না এতটা এরকম বাছ বিচার ছিল না, করতাম না, কিন্তু এখন দেখছি যত দিন যাচ্ছে তত এই এঁঠো কাঠার একটা বাছ বিচার এটা আমি করি।
যেটা করলে আমার নিজের মনের একটা শান্তি হয়, ভালো লাগে। যে এই এঁঠো কাটা এদিক ওদিক পড়ে থাকবে একদম ওটা আমার ভালো লাগে না। বা রান্না করতে করতে এদিক ওদিক ছিটে ছিটে যে পড়ে, বেশিরভাগ সময় সেটা অনিমেষ করলেই হয়। ও এমন হাতা খুন্তি নাড়বে যে পুরো চারিদিকে যত আমার কৌটো টোটো আছে সবের মধ্যে ছিটে ছিটে পড়ে যায়। গ্যাসের খুব কাছে আমার কোনোটাই নেই, তাও দেখি পুরো একদম গ্যাসের উল্টো দিকে যে টাইলসটা থাকে পুরো একদম লাল হয়ে যায় ছিটে ছিটে। তো ওই জন্য ওকে বেশিরভাগ সময় আমি এখন রান্না করতে দিই না, বেশিরভাগ সময় আমি করি। আর নাহলে খুন্তিটা তো আমি নাড়ি, আমি বলি তুমি সব দাও আমি করছি। আর যদি ও করেও তারপরে এসে পুরো গ্যাস রান্নাঘর সব কিছু মুছে ধুয়ে পরিষ্কার যতক্ষণ না করতে পারবো ততক্ষণ শান্তি নেই, সেটা রাত্রে করুক কি দিনে করুক। আর ও বেশিরভাগ সময় রাত্রেই রান্না করে, তো তারপরে সমস্ত কিছু মুছে ধুয়ে পরিষ্কার করবো তবেই শোবো, নাহলে পরের দিন সকালবেলা উঠে ওই কিচেন দেখতে গেলেই আমার মাথাটা খারাপ হয়ে যাবে যে এরকম নোংরা অবস্থায় পড়ে রয়েছে, তার মধ্যে খাবার পড়ে থাকলে দেখবে ছোট ছোট পোকা মাকড়, ছোট ছোট আরশোলা, এগুলোর বেশি উপদ্রব হয়। তো ওই জন্য আমি না একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। সকালবেলায় তো ঘরটা ঝাড় দিয়ে গেছিলাম, ওই জন্য এখন আর ঝাড় দিলাম না, একটু ভ্যাকিউম করেছি, দিয়ে এই যে ভালো করে মুছে নিলাম, দিয়ে এখন স্নানটা করে নেবো। এইরকম ওয়েদার থাকলে প্রতিদিনই একটু একটু করে ক্রিম মাখা যায়, অসুবিধা হয় না। মানে গরমটা তো অতটা নেই, গরমকালে যেরকম খুবই কষ্ট হয়, একটা সানস্ক্রিন লাগাতে গেলেও যেন ঘেমে সাথে সাথেই একদম দরদর করে ঘামতে থাকি, এসিতে যখন ঢুকবো ঢুকবো। আর এখন এরকম ওয়েদার, তো এরকম ওয়েদারে এসি আমার সেরকম একটা চালাতে আমার তো দরকার লাগে না, যদি হুইস্কির লাগে ওর জন্য একটু চালাই। কিন্তু আমার না আবার দুদিন ধরে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে কীরকম গলা ব্যথা করছিল, তারপরে অবশ্য গার্গেল টার্গেল করে সেটা ঠিক হয়ে গেছে। মানে আমার ঠান্ডা লাগলে আমি সাথে সাথেই গার্গেল, গরম জল এগুলো সব সময় একদম হটপটের মধ্যে নিয়েই রাখি আর সব সময় করতে থাকি, যাতে করে বেশি না হয়। কারণ বেশি হলে আমার ভিডিও করা বা ভয়েস ওভার দেওয়া, মেনলি যেহেতু ভয়েস ওভার দিই সেই জন্য ভয়েস ওভার দিতে না খুবই অসুবিধা হয়। হয়তো অনেক সময় ভিডিও বানিয়ে রাখি কিন্তু ভয়েস ওভার দিতে পারি না বলে সেটা আপলোডও করতে পারি না। তো সেই জন্য চেষ্টা করি সবসময় যেন গলাটা যেন ঠিক থাকে। এই দেখো এবার গোপালকে স্নান করাবো। তো এমনি নর্মাল যে জল আনি ঘটিতে করে, সেই জলের মধ্যে গঙ্গা জল থাকে আমার, সেই গঙ্গা জল মিশিয়ে নিই। এবারেও মা আসার সময় যখন জামাই ষষ্ঠীর সময় এসেছিল তখন 2 লিটারের একটা বোতল গঙ্গা জল নিয়ে এসেছে। আর এর আগে ও নিয়ে এসেছিল, মা নিয়ে এসেছিল। এত বড় বোতলটা যে মা কেন এনেছে জানি না, এত তো গঙ্গা জল লাগে না আমার, এত গঙ্গা জল ইউজ করলে, আর এত দূরে আমার গঙ্গা, মানে এখানের গঙ্গা বলতে গেলে দেখো এখানে তো গঙ্গা নেই সেরকম, পুকুর বা খালগুলোকেই গঙ্গা হিসেবে মানা হয়। তো ওই জন্য আমাদের বাড়ির ওখানে তো অনেক বড় গঙ্গা রয়েছে, তো ওই জন্য মা না ওখান থেকেই নিয়ে আসে। কিন্তু অতটা দূর থেকে বয়ে বয়ে আনাও তো একটা ব্যাপার, একজন মানুষ অতটা জল, তার সাথে আরো জিনিসপত্র থাকে, বয়ে বয়ে আনা, ওই জন্যই বারণ করে যে আনবে না অতটা জল, তাও শোনে না। এবারে দেখলাম 2 লিটারের একটা গঙ্গার জল নিয়ে এসেছে।
কাল থেকে তো অম্বুবাচী পড়ছে, আর অম্বুবাচী পড়লে নাকি মেয়ে ঠাকুর মানে যে আমার যে কালী আছে, লক্ষ্মী, সব ঠাকুরকে নাকি লাল কাপড় দিয়ে একটা ঢেকে অন্য আসনে পুরো আসনটাকেই ঢেকে রাখতে হয়। কিন্তু আমার তো আর সেরকম কোনো জায়গা নেই, তাই আমি না ওরকমভাবে আর ঢাকি না। আর এই ঠাকুরগুলোকে সরিয়ে দেবো আসন থেকে, সেটাও আমার ভালো লাগে না। একই আসনে থাকে। আর আমি প্রতিদিনের নিত্য পুজো যেটা সেটা সেরকমভাবেই করি। তারপরে যেদিনকে অম্বুবাচী কাটে সেদিনকে আবার ভালো করে সমস্ত ধোয়া মানে গঙ্গার জল ছিটিয়ে নিয়ে তারপরে আবার পুজো করে নিই, ব্যাস এইভাবেই করি। চলো এবার আমি খেয়ে নিই। দেখো মাংসটা না কি সুন্দর হয়েছে আজকে, একদমই ঝোল নেই, ওই যে মাংস কষানোর টুকুর যে গ্রেভি বা তেল শুধু সেটুকুই রয়েছে। আর এই মা জামাই ষষ্ঠীর সময় চাটনি করে গেছিল, সেই চাটনিটা না অনেকটাই এই কাচের বাটির প্রায় এক বাটি মতন হয়েছিল। তো সেই চাটনিটাই একটুখানি আর রয়েছে, ওটা নিয়ে এলাম। ওটা কি সুন্দর হয়েছে দেখো দেখতে। আমি তো প্রচুর খেয়েছিলাম এরকম মাংস আগে, যেটা আমি খুব ভালো খেতাম, কিন্তু এখন আর খাওয়া হয় না। আর আজকে পুরোপুরি নিজের জন্য এরকম রান্না করব, সত্যি এটা আমি মানে ভাবতেও পারছি না। যখন রান্না করছিলাম তখনও ভাবছিলাম যে যদি কেউ থাকতো আর তাকে যদি একটু দিতে পারতাম ভালো হতো। আসলে ছোটোর থেকে না কোনোদিন এরকম একা একা খেয়ে অভ্যেস নেই, যেহেতু আমাদের বাড়িতে সবাই আমরা একসাথে বড় হয়েছি, মানে ভাই বোন, আমাদের অনেক পিসি, তারপরে জেঠু, সবার ছেলে মেয়েরাই একসাথে থাকতো। তো ওই জন্য আমরা না সবাই মিলে একসাথে যা খেতাম, যা আনা হতো সবাইকে দিয়ে ধুয়ে খাওয়া হতো, ওই জন্য ওই অভ্যেসটা এখনো রয়েছে। যাই হোক, মাঝে মাঝে কিন্তু এরকম নিজে একা একা থাকা, একা একা সময় কাটানো, নিজের জন্য স্পেশালি কিছু বানানো, এই জিনিসগুলোও খুব দরকার। নিজেকে সময় দেওয়াটাও খুব দরকার। এই দেখো টেবিল ক্লথটা তো পাতি মানে নিচে যেটা থাকে সেটা আর কাচি না, ওপরেরটাই একটুখানি কেচে দিই। ওপরেরটা না মাঝে মাঝে কেচে দিলে পরিষ্কার হয়ে যায় একদম। দুপুরবেলা 12টা 12:30টার পর থেকে পুরো রোদ উঠে গেছে, সকাল থেকে মেঘ ছিল আর এখন পুরো রোদ উঠে গেছে। চলো তাহলে এখন আমি আর হুইস্কি একটু রেস্ট নিই, আর তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতন tata, good night, see you soon.